না জীবন মদিন যে মানুষ মানুষের বেদনা কে না জীবন মদিন সেই মানুষ হয় যদি এত সুন্দর না জানি তুমি কত সুন্দর কত সুন্দর আমার সামনে ওয়ালি সাই যে তারা আলো সরায় আকাশে যে ফুল সরু ভি বাতাসে যে তারা আলো সরায় আকাশে যে ফুল সরু ভি সেই আকাশ সেই ফুল হয় যদি এত সুন্দর না জানি তাহলে তুমি কত সুন্দর কত সুন্দর আলহামদুলিল্লাহ আজকে বড়াই জামে মসজিদের কল্পে এই তাফ সেরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত কাছে মানুষ জনাব বিলাল হোসেন সাহেব আজকের এই জালসার প্রধান অতিথি আমাদের বড়াইগ্রাম গুরুদাসপুরের গণমানুষের নেতা মাননীয় সংসদ সদস্য জোনাব আলহাজ হাজ ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটওয়ারি আজকের এই বিশেষ আরেকজন মেহমান আছে আমাদের লক্ষ্মীকল বাজারে উনি প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন ডাক্তার মোহাম্মদ শামসুদ্দিন সাহেব এছাড়াও অনেক সম্মানিত আমন্ত্রণেও বিভিন্ন অতিথিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ বিশেষ অতিথিবৃন্দ আজকের জালসার প্রধান আলোচক ঢাকা থেকে আগত বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গাসহ বিশ্বের বিভিন্ন জায়গায় অত্যন্ত আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলমেদিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক কলার্স আলহাজ হজরত মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল আমিন সাহেব আমার এই মসজিদের আমার চাচামিয়া ইমাম সাহেব আলহাজ সম্মানিত শফিকুল ইসলাম সাহেব সহ বিগারুলামাই কেরাম ফজালা ইজম বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার ইমানদার মুসলমান মজাহিদ অরুণ তরুণ কুশিকাঁচা পদ্মার আড়ালি অবস্থানরত আবুল্লাহ সাল্লামাউনের সকলের প্রতি আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আজকের জালসাটা একটা ব্যতিক্রম ধর্মী জালসা কারণ আপনারা জানেন বাংলাদেশে বর্তমান আবহাওয়াটা অত্যন্ত গরম যার কারণে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান আজকে খোলার কথা থাকলেও শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছে এক সপ্তাহ আবার ছুটি বাড়ানো হয়েছে এই আবহাওয়ার কারণে এছাড়াও অনেক মানুষ দিনের বেলায় জালসা শোনার জন্য আসে দুপুরের আগেই আসে কিন্তু এই আবহাওয়ার কারণে অনেকে আসতে পারে নাই হয়তো বা রাস্তায় আছে বিভিন্ন জায়গায় অবস্থান করছে কিছুক্ষণ পরে আসবেন আর আমাদের তো একটা এই আছে স্বভাবই আছে যে প্রধান বক্তা যখন আসবে তখন যাব তা আমার কাছে একদিন এই প্রসঙ্গে এক জায়গায় আমি বলেছিলাম ওই জানাজা পড়ার জন্য কছে যে এক ডাকি নিয়ে আসো আমি তখন বললাম যে না আপনার এখানকার জানাজা পড়া হবে না কে তখন আমি বললাম ওই অম ডাকি ডাকিয়ে আসে হুজুর বিশ্বের বিদেশি মানুষ আমি বললাম যে দেশি মুরগি ভালো না বিদেশি মুরগি ভালো দেশি মুরগি ভালো দেশি গরু ভালো না বিদেশি গরু ভালো কায় দেশি গরু ভালো দেশি মাগুর মাছ ভালো না বিদেশি মাগুর মাছ কায় দেশি মাগুর মাছ তো সবই যদি দেশি ভালো হয় তো ওই সময় আবার গজুর বিদেশি ভালো তো এখন ওই বিদেশি থেকে নিয়ে আসেন আমার কথা কি বুঝতেছেন আপনারা আমার কথা হলো বিদেশিদের আমি খারাপ বলতেছি না তাদেরও সম্মান করবো উদ্দেশ্য হলো আজকের জালসা বক্তা তিনজন হোক চারজন হোক দুইজন হোক পাঁচজন হোক জালসায় যাব প্রথমে যাবার পরে শুনব কোন বক্তা কি বললো আলোচনা শুনবো যেটা মানার মতো মানবো যেটা মানার মতো না মানবো না কি করেন ঠিক কিনা কিন্তু মনে হলো নিয়াতি হল পরে যাব কথা ঠিক কিনা করেন নিয়াতি হল পরে যাব এই জন্য আমি আপনাদের বলব দেশি জিনিসের কদর দেওয়াটা একটু আমরা যেন শিখি এটাই সবচেয়ে ভালো দেশি জিনিসের দাম বেশি সব দিকেই ভালো তো আমি যেটা বলতে চাচ্ছি আবহাওয়ার কারণে অনেকেই হয়তো আসে নাই আসতেছে ভবিষ্যতে আমি কোরআনুল কারিমের বাকারার প্রথম দিকে একটা হাতে কারিমাতে লোহ করেছি যেহেতু কথা বলার তো সময় পরিবেশ হবে না কারণ হলো লোকজন আস্তে আস্তে সময় আমার শেষ হয়ে যাবে কথা ঠিক না ব্যাটি লোক আস্তে আস্তেই টাইম শেষ হবে তারপরেও সমস্যা নাই যতটুকু সময় পাই ইনশাল্লাহ আমি আপনাদের বলার চেষ্টা করব। আমি আপনাদের কাছে একটি কোরআনুল কারিমের আয়তে কারিমা তুলে ধরেছি ইয়া রবা কুমুল্লাধি খনা কোয়াক হে মানুষেরা এখানে সমস্ত পৃথিবীর মানুষ যত প্রকারের আছে যত প্রকারের ধর্মের লোক আছে বর্ণের লোক আছে গোত্রের লোক আছে আল্লাপাক সমস্ত মানুষকে একবারে ডাইরেক্ট দেখেছেন ইয়া হান হে মানুষেরা বধুরাকুম তোমরা এবাদত করো ওই রবের যিনি কি করেছেন ফলাফাক তোমাদেরকে সৃষ্টি করেছেন পানসুবহান আল্লাহ তাহলে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমাদের সষ্টা কি জোরে বলুন আল্লাহ আমাদের সষ্টা এতে কি কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই যেহেতু আল্লাহ আমাদের সষ্টা এই জন্যই তিনি বলছেন আমি তোমাদের রব অতএব তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আর তোমরাই আমার এবাদত করো কন তাহলে এখন কোন বিষয়টা খেয়াল করি আমরা আমাদের হলেন আল্লাহ আর তিনি অর্ডার করেছেন হুকুম করেছেন এবাদত করো হে মানুষেরা ওই রবের যিনি তোমাদের সষ্টা সৃষ্টি করেছেন সুবাহান আল্লাহ তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ যদি আমাদের রব স্রষ্টা হয়ে থাকে ওই রবের ইবাদত করার দরকার আছে না নাই কি বলেন আছে না নাই আছে এই ইবাদতের ভিতরে একটা চাকুস দর্শনীয় ইবাদত যেটা সেটার নাম হলো সলাদ অর্থাৎ নামাজ সেটার নাম কি নামাজ এই দীর্ঘ এক মাস যে রোজা করলাম এখন মনে করেন সোয়াল মাসের আজকে চলতেছে দ্বিতীয় সপ্তাহ এই যে একটা মাস আমরা রোজা রাখলাম আচ্ছা বলেন তো রোজা আমি যে রেখেছি আপনি যে রেখেছেন যদিও আমার আপনি পাশে অথবা আমার স্ত্রী আমারই ঘরে আমার সন্তানাদি আমারই ঘরে ওরা কি কোনো সময় আমি যদি পানি দুই তিন গিলাস খাই ওরা কি ধরতে পারবে কথা না কে পারবে কি পারবে না আমার স্ত্রীও যদি এরকম করে আমিও ধরতে পারবো না আমার ছেলে যদি এরকম করে ধরতে পারবো না কিন্তু নামাজ ঘরেও যদি পরে দেখা যাবে মসজিদেও যদি পরে দেখা যাবে বাজারেও যদি পরে দেখা যাবে মাঠেও যদি পড়ে একজন ব্যক্তির দাঁড়ালে সে যে নামাজ পড়তেছে এটা বোঝা যায় কি ঠিক ঠিক কিনা এই জন্য আল্লাপাক এই নামাজটাকে আমাদের জন্য খরচ করেছেন কেমনে করেছেন এই নামাজ আমরা পড়ব এর মধ্যে উপকারটা কি এবং কেনই বা পড়ব আমরা যদি বলি যে আল্লাহ তুমি আমার এই নামাজ পড়ার কথা বলো কেন পড়বো নামাজ কি কোন প্রশ্ন জাগে কিনা কি কোন জাগে না কেন নামাজ পড়বো আমরা কারণটা কি এখন একটু সামান্য একটু সংক্ষেপে ইঙ্গিত দেই মনে করেন এই যে বিশাল ডেকোরেটর লাইটিং এই যে সব মাইকিং করা হয়েছে এখন আপনারা বলেন তো এর পিছনে কি কিছু টাকার দরকার আছে না নাই এ টাকা না দিলে কি ডেকোরেটর লোক এমনি আইছে ভাই আসে নাই সামান্য মাগরিব পর্যন্ত দুপুর থেকে একটা মাহফিলের আলোচনা হবে কয়েক ঘন্টা এই জন্য এই ডেকোরেটর আলাকে কয়েক হাজার টাকা দেওয়া লাগিছে কি কোন ঠিক কিনা লেগেছে এই যে বিদ্যুৎ চলতেছে কয়েক ঘন্টা থাকে না তারপরেও কিন্তু মাসের পরে বিল কম হবে না বেশি হবে কথা কন না কে বেশি হবে বিল দিতে হবে আচ্ছা আপনি যদি এক মাসের বিল আর এক মাসে যা না দেন এরকম এক মাস দুই মাস তিন মাস দেখার পরে আপনার এই বিদ্যুতের সংযোগটা থাকবে না বন্ধ হবে জোরে বলেন বন্ধ হবে কারণ আপনি সময় মতো বিদ্যুতের বিলটা দেন নাই আচ্ছা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি এই যে সূর্য নামের একটা বিদ্যুতের পাওয়ার বল। আল্লাহ আমাদের জন্য সেট করেছেন। আচ্ছা বলেন তো এর বিনিময়ে কি আমরা প্রতি মাসে প্রতিদিন কি বছরে এই সূর্য নামের এই বাম্পটা আমরা পাচ্ছি আলো বিকিন হচ্ছে এর জন্য কি আমরা কোনো টাকা পয়সা দেই কি দেই আচ্ছা এই না দেওয়ার কারণে এই সূর্যের আলো কি আমাদের উপরে থেকে আল্লাহ পাঠ বঞ্চিত রেখেছেন বন্ধ রেখেছেন রাখেন নাই পল্লী বিদ্যুতের লোকের ধর্ম হলো এক মাসের কাছে দুই তিন মাস না দিলে কাটাপ আর আল্লাহ কয় বান্দা সমস্যা নাই তোর জীবন গ্যারান্টি পর্যন্ত বিদ্যুৎ দেব এই সূর্যের আলো খা ভক্কর বিল আমি চাই না সব বিল মাপ কিন্তু একটা শর্ত শর্ত কয়টা শর্ত কয়টা একটা সেই শর্তটা হলো করতে হবে কার আল্লাহর আমাদের বাড়ির কাছেই হসপিটাল আইসিউতে রাখে না রুগীকে রাখে কিনা কর এই রুগী সাধারণ নরমাল ভাবে নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া সম্ভব হচ্ছে না এর অক্সিজেন কিনে তারপরে ওকে আইসিউতে রেখে রকম কৃত্রিম ভাবে তাকে অক্সিজেন দিয়ে বাঁচাতে হবে বলল কমপক্ষে চব্বিশ ঘন্টা আগে দেখেন এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি রুগীর অবস্থা পরিবর্তন হয় তাহলে আমরা আশাবাদী একটা কিছু রেজাল্ট হবে আর তা না হলে কোনো আমরা গ্যারান্টি দিতে পারবো না তবে চব্বিশ ঘন্টা আমরা অবজার করবো এটা আগে দেখি এখন বলেন তো ভাই এই চব্বিশ ঘন্টা যদি অক্সিজেন একে কৃত্রিমভাবে দেওয়া লাগে তাহলে এই চব্বিশ ঘন্টার অক্সিজেনের বিল কি দিতে হবে না ওই হসপিটাল এমনিই দেবে আমাদের আর বিল দিতে হবে আচ্ছা এই চব্বিশ ঘন্টার মধ্যে বাঁচবে কি না মরবে ঠিক নাই কিন্তু বিল যদি না দেয় ওই অক্সিজেন পাওয়া যাবে না আমি আপনার কাছে প্রশ্ন রাখি আপনার বয়স মনে করেন আশি বছর নব্বই বছর একশো বছর হয়ে গেছে এই একশো বছর ধরে আপনাকে কোনো দিন এই অক্সিজেন কিনি এই যে ব্যবহার করতেছি আমরা এর কি বিল দিছি কথা বলেন বিল দিছি দেই নাই আচ্ছা এই যে আমার হাতে একটা বোতল দেখতেছেন কিসের বোতল আ পানির এই পানির বোতল এই বোতলটা কি ভাই দোকানদার এমনি দিছে না পয়সা লিছে পয়সা লিছে আবার এই কোম্পানি যে তৈরি করেছেন সেও কি এমনি দিছে না পয়সা নিছে পয়সা নিছে আচ্ছা আমি আপনাদের কাছে বলি যারা বিজ্ঞানের ছাত্র এবং শিক্ষক বিজ্ঞানে যারা পড়াশোনা করেছেন এই পানি তৈরি করতে হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা পদার্থ লাগে আমি কি বোঝাতে পেরেছি একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই দুইটা পদার্থর বিনিময়ে এই পানিটা তৈরি হয় এখন অক্সিজেন আর হাইড্রোজেন কিনে তারপরে পানি বানাতে হবে মনে করেন এই এক বোতল পানি বানাতে একদম নর্মাল টাকা দুইশো টাকা ব্যয় হবে নর্মাল দুইশো এই এক বোতল কিনে ব্যবহার করব দুইশো টাকা এখন এই দুইশো টাকার পানি